নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের জামাইষষ্ঠী উপলক্ষে সর্ষে telapia রান্না করে দেখাবো। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সর্ষে দিয়ে telapia মাছ। তার জন্য আমি 3টে telapia মাছ নিয়েছি। মাছটা ভালো করে আমি বাজার থেকে কাটিয়ে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ নিয়েছি 1 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি 1 ইঞ্চি, তার আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সর্ষে নিয়েছি ভরে ভরে 2 টেবিল চামচ, পোস্ত নিয়েছি ভরে ভরে 2 টেবিল চামচ। এখন মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য হাফ চামচ, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি নুন হলুদ ভালো করে দুপাশে মাখিয়ে নিব। দেখুন, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন, আমার 15 মিনিট হয়ে গেছে। এখন আমি মাছটা ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব, যেহেতু সর্ষে দিয়ে মাছটা আমি রান্না করছি, সর্ষের তেলে দিয়ে করলেই ভালো হবে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নিব। আমি একটা একটা করে মাছ ভেজে নেব। দেখুন, মাছ আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। দুটি ভালো করে লাল। দেখুন, আমি মাছ লাল করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। দেখুন, আমি এখন একটা পেস্ট বানিয়ে নিব। তার জন্য আমি সর্ষেটা নিয়ে নিচ্ছি মিক্সিং জারে, পোস্ত নিয়ে নিচ্ছি। এখন আমি সর্ষে আর পোস্তটাকে একটু গুঁড়ো করে নিব। দেখুন, আমি সর্ষে পোস্তটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে পেস্টটা তৈরি করতে হবে। এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবার একটু ঘুরিয়ে নেব। দেখুন, আমি হলুদের গুঁড়ো দিয়ে ঘুরিয়ে নিয়েছি, কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমি সর্ষে telapia রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিব। দেখুন, আমি এখন মিশ্রণটা ভালো করে কষিয়ে নিব। মিক্সিতে যে মিশ্রণটা লেগেছিল সেটা দিয়ে জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এখন আমি 4 থেকে 5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। দেখুন, আমি মশলাটাকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। আমার মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এখন আমি গ্রেভিটা তৈরি করার জন্য জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এই সর্ষে মাছ রান্না করার জন্য গ্রেভিটা একটু ঘন হবে। দেখুন, গ্যাসটা হাইতে রেখে আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এখন মাছটাকেও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিচ্ছি গ্যাসটা হাইতে রেখে। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে আপনারা নুন আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। মিশিয়ে দিচ্ছি নুনটা। 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার 4 মিনিট হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। ফ্লেভারের জন্য 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার সর্ষে telapia তৈরি হয়ে গেছে। আমি তো এভাবে তৈরি করলাম, আপনারাও ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।